শ্রীমৎ ভগবত গীতার ত্রয়োদশ অধ্যায়। শ্রীমৎ ভগবত গীতা এমন একটা মহাগ্রন্থ যা প্রতিটা ভারতবাসীর অধ্যয়ন করা একান্ত প্রয়োজন। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে সহজ সরল বাংলায় ব্যাখ্যাসহ শ্রীমৎ ভগবত গীতা অডিও বুকের মাধ্যমে উপস্থাপনা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অডিওটি পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। শ্রীমদ্ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়, যিনি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগাযোগ নামে পরিচিত, এই অধ্যায় প্রকৃতি, ক্ষেত্র এবং জীবাত্মা বা চেতনা, ক্ষেত্রজ্ঞ এর মধ্যে পার্থক্য এবং তাদের সম্পর্কের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞানের মাধ্যমে সত্যের উপলব্ধি এবং মুক্তির পথ বোঝান। এখানে আমি এই অধ্যায়ের মূল বিষয়গুলো বাংলায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। ত্রয়োদশ অধ্যায়ের প্রেক্ষাপটি। অধ্যায়ের শুরুতে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেন, প্রকৃতি ও পুরুষ কি? ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ কি? জ্ঞান এবং যজ্ঞেয় যা জানা উচিত কি? শ্রীকৃষ্ণ এই প্রশ্নগুলির উত্তর দিয়ে জীবের সত্তা, প্রকৃতির স্বরূপ এবং পরমাত্মার সঙ্গে সম্পর্ক বোঝান। এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হল জীবাত্মার স্বরূপ এবং তার মুক্তির পথ সম্পর্কে জ্ঞান প্রদান করা। মূল বিষয়সমূহ ও ব্যাখ্যা। এক। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, শ্লোক এক মাইনাস সাত। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে ক্ষেত্র, এটি হল শরীর, প্রকৃতি বা জড় জগৎ। এর মধ্যে রয়েছে পঞ্চমহাভূত পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, অহংকার, মিথ্যা অহমিকা, বুদ্ধি অব্যক্ত প্রকৃতি, মূল প্রকৃতি, দশটি ইন্দ্রিয়, পাঁচ জ্ঞানেন্দ্রিয় ও পাঁচ কর্মেন্দ্রিয়, মন পাঁচটি ইন্দ্রিয় বিষয়, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, ইচ্ছা, ঘৃণা, সুখ, দুঃখ, শরীরের সমষ্টি, চেতনা এবং ধৃতি, ধৈর্য। ব্যাখ্যা: ক্ষেত্র হল জড় জগতের সমস্ত উপাদান, যা জীবের শরীর ও মনের গঠন তৈরি করে। এটি পরিবর্তনশীল এবং অস্থায়ী। ক্ষেত্রজ্ঞ, এটি হল জীবাত্মা, যিনি ক্ষেত্রকে জানেন বা তার সাক্ষী। ক্ষেত্রজ্ঞ হলেন চেতন সত্তা, যিনি শরীরের মধ্যে বাস করেন কিন্তু শরীর নন। তিনি অপরিবর্তনীয় এবং চিরন্তন। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ বলেন, ক্ষেত্রজ্ঞই প্রকৃত আমি। জীবাত্মা শরীরের সঙ্গে একাত্ম বোধ করে মায়ার বশে পড়ে, কিন্তু তার প্রকৃত স্বরূপ হল শুদ্ধ চেতনা। দুই। জ্ঞানের স্বরূপ, শ্লোক আট মাইনাস বারো। শ্রীকৃষ্ণ এখানে জ্ঞানের বৈশিষ্ট্য বা গুণাবলী বর্ণনা করেন। এই জ্ঞান জীবকে মুক্তির পথে নিয়ে যায়। জ্ঞানের লক্ষণগুলো হল নম্রতা, অমানিত্বম, আড়ম্বরহীনতা, অদম্ভিত্বম, অহিংসা, ক্ষমা, সরলতা, আচার্যের প্রতি শ্রদ্ধা, সুচিতা, স্থিরতা, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকারের অভাবজন্ম, মৃত্যু, বার্ধক্য ও রোগের দোষ সম্পর্কে চিন্তা, সংসারে আসক্তি ত্যাগ, সুখ দুঃখে সমদর্শিতা, ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি, নির্জন স্থানে বাসজন সমাগমে অরুচিজ্ঞানের প্রতি আকর্ষণ এবং আত্মজ্ঞানের গুরুত্ব উপলব্ধি। ব্যাখ্যা: এই গুণগুলো জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করে এবং ঈশ্বরের সঙ্গে একাত্মতার পথে নিয়ে যায়।
এই জ্ঞানই প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান, যা জীবকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য বুঝতে সাহায্য করে। তিন। যোগ্য বা যা জানা উচিত। শ্লোক তেরো মাইনাস উনিশ। শ্রীকৃষ্ণ বলেন, যোগ্য হলেন পরমাত্মা বা পরম পুরুষ। তার স্বরূপ হল, তিনি শুরু, মধ্য ও শেষহীন। তিনি সমস্ত জগতের মূল কারণ। তিনি সর্বত্র বিরাজমান, কিন্তু জড় জগতের সীমাবদ্ধতা তাকে স্পর্শ করে না। তিনি জ্ঞান, জ্ঞাতা এবং জ্ঞানের লক্ষ্য। তিনি ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের মধ্যে অবস্থান করেন, কিন্তু উভয়ের থেকে পৃথক। ব্যাখ্যা: পরমাত্মা হলেন চরম সত্য। তিনি সবকিছুর মূলে থাকলেও জড় প্রকৃতি বা মায়ার দ্বারা প্রভাবিত হন না। তাকে জানার মাধ্যমে জীব মুক্তি লাভ করে। চার। প্রকৃতি ও পুরুষ। শ্লোক কুড়ি মাইনাস চব্বিশ। প্রকৃতি, জড় প্রকৃতি হল সমস্ত কর্মের কারণ। এটি পরিবর্তনশীল এবং সুখ দুঃখের উৎস। পুরুষ, জীবাত্মা বা চেতন সত্তা, যিনি প্রকৃতির সঙ্গে সম্পর্কিত হয়ে সুখ দুঃখ ভোগ করেন। প্রকৃতি ও পুরুষের সংযোগের ফলে জীব সংসারে আবদ্ধ হয়। কিন্তু যখন জীব এই দুয়ের পার্থক্য উপলব্ধি করে, তখন সে মুক্তি লাভ করে। ব্যাখ্যা: জীবাত্মা যখন নিজেকে শরীর বা প্রকৃতির সঙ্গে এক ভাবে, তখন সে মায়ার বন্ধনে পড়ে। কিন্তু জ্ঞানের মাধ্যমে সে বুঝতে পারে যে সে প্রকৃতি নয়, বরং চেতন সত্তা। এই জ্ঞানই মুক্তির পথ। পাঁচ। মুক্তির উপায়। শ্লোক পঁচিশ মাইনাস পঁয়ত্রিশ। শ্রীকৃষ্ণ বিভিন্ন পথের মাধ্যমে মুক্তির উপায় বর্ণনা করেন। ধ্যানযোগ, ধ্যানের মাধ্যমে আত্মার উপলব্ধি। সাংখ্যযোগ, জ্ঞানের মাধ্যমে প্রকৃতি ও পুরুষের পার্থক্য বোঝা। কর্মযোগ, নিষ্কাম কর্মের মাধ্যমে ঈশ্বরের প্রতি সমর্পণ। ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি ও সমর্পণ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি প্রকৃতি ও পুরুষের স্বরূপ জানে এবং তাদের পার্থক্য উপলব্ধি করে, সে আর জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয় না। তিনি আরও বলেন, পরমাত্মা সকল প্রাণীর হৃদয় বিরাজমান। তাকে ধ্যান, জ্ঞান এবং ভক্তির মাধ্যমে উপলব্ধি করা যায়। অধ্যায়ের মূল শিক্ষা এক। আত্মজ্ঞানের গুরুত্ব, জীবাত্মা এবং পরমাত্মার স্বরূপ জানা মুক্তির পথ। নিজেকে শরীর বা মনের সঙ্গে এক ভাবা মায়া। দুই। প্রকৃতি ও পুরুষের পার্থক্য, জড় প্রকৃতি অস্থায়ী, কিন্তু জীবাত্মা চিরন্তন। এই পার্থক্য বোঝা জ্ঞানের সার। তিন। মুক্তির পথ, ধ্যান, জ্ঞান, কর্ম এবং ভক্তি, এই সকল পথই পরমাত্মার দিকে নিয়ে যায়। চার। সমদর্শিতা, সুখ দুঃখ, জয় পরাজয়ে সমদর্শী হওয়া এবং ঈশ্বরের প্রতি সমর্পণ জীবনের উদ্দেশ্য। উপসংহার। ত্রয়োদশ অধ্যায় জীবাত্মার প্রকৃত স্বরূপ এবং তার মুক্তির পথ সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে, জড় প্রকৃতি এবং চেতন আত্মার মধ্যে পার্থক্য উপলব্ধি করা এবং পরমাত্মার সঙ্গে একাত্মতা অর্জন করাই জীবনের চরম লক্ষ্য।
এই অধ্যায় আমাদের শেখায় কিভাবে আমরা সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে পরম শান্তি লাভ করতে পারি। আপনি যদি কোনো নির্দিষ্ট শ্লোক বা বিষয়ের উপর আরও বিস্তারিত আলোচনা চান, তাহলে বলুন, আমি সেই অনুযায়ী ব্যাখ্যা করব।